এখন বাজে 11:38। আর আমি না একটু আগে শুয়ে পড়েছিলাম, শুয়েও গেছিলাম, দেখতে পাচ্ছ। তো শুয়ে গেছিলাম, আর আমার এই চোখের অবস্থাটা ভীষণ খারাপ, মানে কেন কী জন্য বুঝতে পারছি না, কিন্তু প্রচণ্ড পরিমাণে লাল হয়ে গেছে, গালে এসব বেরিয়েছে। তো হঠাৎ করে না আমার, মানে আমি দমকল থেকে এসে খাওয়া দাওয়া করেছি, দিয়ে ঘুমিয়েছি, কিন্তু আমার হঠাৎ করে খিদে পেয়ে গেল। এটা আমার, আমি অনেক ছোটো ছিলাম, মানে অনেক ছোটো থেকে আমার এটা অভ্যেস যে রাত্রিবেলায় খিদে পেয়ে যায়, অনেক রাত্রিবেলায় চকলেট মকলেট থাকলে সেগুলো খেয়ে নিই। তো এই অভ্যেসটা চেঞ্জ হয়ে গেছিলো, আজকে হঠাৎ করে আবার খিদে পেয়েছে। তো চলো কিছু মিছু যদি থাকে দেন আমি ওটা খাবো, খেয়ে আসি, তারপরে ঘুমাবো। আনফর্চুনেটভাবে দুধটাও ছিল, ফুরিয়েছিল না, তো একটু খেয়ে আসলাম, তাও রাত্রিবেলায় ঘুমটা হবে। আর এখন শুনবো আমি সানডে সাসপেন্স, মানে আমার এত ভালো লাগে, মানে মীরের যে গল্পগুলো হয় এত সুন্দর লাগে, আমি বলে বোঝাতে পারবো না। তোমাদের যদি খুব একটা সুন্দর একটা ভৌতিক গল্প শোনার থাকে তাহলে তোমরা নিকষ কালো বলে একটা গল্প আছে, সেটা তোমরা শুনতে পারো, 4 ঘন্টার। মানে আমার খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। তো এখন একটা সানডে সাসপেন্স চালিয়ে তারপর দেন ঘুমাবো। তার আগে আমার কিছু এডিট ছিল, সেগুলো কমপ্লিট করেছি, এখন ঘুমাবো। সকালবেলায় আমার শ্যুট আছে, তো শ্যুটের ভিডিও তোমাদের সঙ্গে কালকে শেয়ার করবো। তো আজকের মতো গুড নাইট। অ্যাকচুয়ালি কালকে আমি ভিডিওটা শেষ করেছিলাম, ভাবলাম সকাল থেকে ভিডিওটা করব, কিন্তু হয়ে ওঠেনি। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কাপড় চোপড় কাচলাম, জুতোগুলো কেচে দিয়েছিলাম, তারপর স্নান টান করে ডিরেক্ট আমি পার্লারে এসেছি। আজকে আমার শ্যুট আছে, এখান থেকেই যাবো, বাট এক্স্যাক্টলি আমি এখনও টাইমটা আমাকে জানানো হয়নি, আমি ওই জন্য এতে চলে আসলাম। বাট পার্লারে এসে না আমার সঙ্গে একটা মানে বেশ সুন্দর একটা ঘটনা ঘটছে। যে ঘটনাগুলো ঘটছে এখন পর্যন্ত ঘটেছে দুটো ঘটনা, আমার এত ভালো লাগলো, মন ভালো করার জন্য এর চাইতে আমার মনে হয় না যে ভালো কিছু হতে পারে। তোমাদেরকে বলি, এক্ষুনি মানে ঈদের আগে একটা ভ্লগে আমি দেখেছিলাম একটা বাচ্চা এসেছিলো, দিয়ে ও প্রচণ্ড পরিমাণে আমার সাথে ফ্রেন্ডলি হয়ে গেছিলো, প্রচণ্ড পরিমাণে একটা বাচ্চা এসেছিলো। তো ও কিনা ওর মাকে নিয়ে দুবার এসেছিলো আমার সঙ্গে দেখা করতে, বাট পাইনি আমাকে। আমি হয়তো শুটে ছিলাম কিংবা কোথাও একটা ছিলাম, এখানে ছিলাম না। আজকে ওর নানুর বাড়ি যাচ্ছে, তো বলেছে মা আমাকে মামুনি আন্টির সঙ্গে দেখা করে তারপরে নিয়ে যাবে। তো এসেছে, ও আমাকে দেখতে পেয়ে এত খুশি, এত খুশি, আমাকে জড়িয়ে ধরেছে, আমি ওকে কোলে নিয়েছি, ও আর যাবে না। মানে এত এত মিষ্টি দেখতে, মাশাআল্লাহ। মানে হয়তো বলে না যে সামনে বলতে হয় না, নজর লেগে যাবে, বাট সত্যি বাচ্চাটা এতটা মিষ্টি, এতটা সুন্দর। আমার কাছে ফোনটা দূরে ছিল, যে কারণে আর ওর মা বলছিল, একটু তাড়া দিচ্ছিলো যে যাবে একটা জায়গায়, রোদ হয়ে গেছে, তো সেই জন্য আমি ভিডিও নিতে পারিনি, নয়তো আমি নিতাম। তারপরে দেন পার্লারে একটা মেয়ে এসেছিলো, তো ও কিনা করিমপুরে কোনো একটা পার্লার থেকে স্ট্রেটনিং করিয়েছিল। দেন তারপরে সেকেন্ড টাইম যে স্ট্রেটনিংটা হয় সেটা করার জন্য শুধুমাত্র এই পার্লারে এসেছে, কারণ ওর আমার সঙ্গে দেখা হবে। মানে এটা দেখা হবে, এটা তো বললোই। তারপরে বলছে আমার অনেক দিনের ইচ্ছা আমি তোমার সঙ্গে একটা ছবি তুলবো। আমি বললাম ঠিক আছে আমি তুলে দিচ্ছি, কোনো ব্যাপার না। ছবি তুললো, হাগ করলো, মানে এই সব জিনিসগুলো না। ও বলছে যে তোমার জন্য আমার একটা গিফট রাখা ছিল মামুনিদি, কিন্তু আমার আনা হয়নি, আমি তো আনফর্চুনেটভাবে এসেছি, তো নেক্সট টাইম যখন আসবো আমি তোমার জন্য নিয়ে আসবো। গিফটটা বড় কথা না, বাট এই যে তোমাদের ভালোবাসা, আমি সত্যি বলছি আমার মন ভালো করার জন্য এগুলো অনেক বেশি যথেষ্ট। এর জন্য দামি দামি গিফটের দরকার হয় না, কোথাও ঘুরতে যাওয়ার দরকার হয় না, দামি দামি কোনো কিছু দরকার হয় না। এভাবে ভালোবেসো, সাপোর্ট করো, সত্যি আমার মন ভালো হয়ে গেল এখন পর্যন্ত। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি শ্যুটে যাব, শ্যুটে গিয়ে তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করব।
আমি সত্যি বুঝতে পারি না, যেদিন যেদিন আমার শ্যুট থাকে সেদিনই কি অতিরিক্ত মানে পরিমাণে গরম পড়ে, আমি লিটারেলি আমার জানা নেই, কিন্তু সেই দিনটা ছিল ভয়ঙ্কর গরম, মানে ভয়ঙ্কর গরম। তো যাই হোক, গিয়ে প্রথমেই আমি আখের জুস খেয়ে নিয়েছিলাম 2 কাপ মতো, 2 গ্লাস। আমি প্রথমে খেতাম না, এটা আমার পাপা আমাকে খাওয়াটা শিখিয়েছিলেন, আমার পছন্দ হতো না, তো জোর করে খাইয়েছিলেন এক্সাম দিয়ে আস্তে আস্তে, দেন সেদিন থেকে আমি খাই। তো এখানেই ছোটো ছোটো শ্যুটের তোমাদের সাথে দুটো ক্লিপ শেয়ার করলাম, কারণ পুরো শ্যুটের ক্লিপ তো আমরা শেয়ার করতে পারি না। তো তারপরে একটু ক্যামেরাতে চার্জ ছিল না, তো সেই জন্য আরিয়ান বলল যে চলো একটু আমরা বাঁশের কেল্লা যাই। মেবি এই রেস্টুরেন্টের নাম ছিল বাঁশের কেল্লা। আর এখানটায় নতুনভাবে শ্যুট করতে চলে এসেছিলো স্বপ্নের ডানা থেকে তৌফিক, কারণ ওরও শ্যুট ছিল। আর গরমের মধ্যে মানে এক্সপ্লেন করতে পারবো না এতটা পরিমাণে গরম পড়ছিল। তো প্রথমে গিয়ে বলেছিলাম, আর আরিয়ান জিজ্ঞাসা করছিল কি খাবে, আমি বলছি এই গরমের মধ্যে শুধু লাস্সি বানিয়ে দিতে বলো সুন্দরভাবে।
এখনকার লোকেশান হচ্ছে মস্তরাম, আর মস্তরামে আমি শ্যুট করতে আসলাম। তো আমি এই লোকেশানটার কথা আমি এক্সপ্লেন করতে পারবো না, হয়তো ক্যামেরা বন্দিও করতে পারছি না। জাস্ট ওয়াও, মানে এত সুন্দর লাগছে বলে বোঝানো যাবে না। যত দূর চোখ যাচ্ছে পেছনটাও সেম, ওই রকমই সেম টু সেম, মানে দারুণ লাগছে, দারুণ দারুণ। এই মানে বিকেলের অ্যাম্বিয়েন্সটা এতটা সুন্দর আমি ভাবতে পারিনি। আরে আমি ব্লগ বানাচ্ছি, তোমরা রেডি করো না, আজব তো।
এর আগেরও একটা শ্যুট ছিল আমার মস্তরামে, বাট এই সাইডটায় আসা হয়েছিল না, ওই দিকেরই একটা সাইডে দাঁড়িয়ে শ্যুট করে চলে গেছিলাম। কিন্তু সেই দিন আমি বাইক ড্রাইভ করে গিয়েছিলাম, অনেকক্ষণ ধরে গাড়ি চালিয়েছি। আর সত্যি জায়গাটা ভীষণ সুন্দর, পড়ন্ত বিকেলে যদি যাওয়া যায় তো খুব সুন্দরভাবে ঘুরে আসা যাবে, খুবই সুন্দর জায়গাটা। তো আমরা শ্যুট শেষ করতে করতে প্রায় সন্ধ্যা নেমে এসেছিলো। তারপর তো এই জঙ্গলের ভেতর দিয়ে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে রাস্তা, বাপরে বাপ, আমার তো প্রচণ্ড পরিমাণে ভয় লাগছিল যে কিসের ভেতর দিয়ে যাচ্ছি। তো যাই হোক, আমরা শ্যুট শেষ করে বাড়ির দিকে রওনা দিলাম। এদিকে আরিয়ানরা আমাদের আগে আগে যাচ্ছিলো, আমরা আসছিলাম। দেন ওরা চলে যাবে ওদের ওইদিকে, আমি চলে যাবো বাড়ি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো একটা ভ্লগে। তো টাটা।